সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি চলে এসেছে বাংলাদেশের চলন বিলে যে গাভী লালন পালন করা হয় মুক্ত মাঠে, সেই চিত্র প্রদর্শনের জন্য। সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে সবার আগে সবার প্রথমে ভিডিও পেতে চ্যানেলের সাবস্ক্রাইব বাটন এর অল অর্থাৎ নোটিফিকেশনটি চালু করে রাখুন। দেখতেই থাকুন খামারি টিভি। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেখতে পাচ্ছেন যে এখানে যে গাভীর দুধ দহনের পরবর্তীতে এই এই পাত্রে রাখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলহাজউদ্দিন,
আলহাজউদ্দিন। আপনার বাসা কোথায়?
সেলন্দা বাজার।
সেলন্দা বাজার। আর একটু আগে আসেন, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার একটু পরিচয় নেই। কি নাম বলছিলেন আপনার নাম?
মোহাম্মদ আলহাজউদ্দিন, জি, সেলন্দা,
আলহাজউদ্দিন। আপনার বাসা হলো সেলন্দা বাজার। এখানে এই এলাকাটার নাম কি?
এটা বিলসাদো, বিলসাদো পাথার এলাকায় আইছি আমরা গরু খাওয়ালে, ফরিদপুর।
বিলচান্দক। অর্থাৎ এটা কি ফরিদপুর উপজেলার ভিতর? সুপ্রিয় দর্শক, পাবনা জেলার ফরিদপুর উপজেলার বিলচান্দক পাথারে গাভী, অর্থাৎ এই সময়টাতে শীতের সময় একেবারে মুক্তভাবে গাভী রাখা হয় এবং এখান থেকে প্রচুর পরিমাণে সারা মাঠে ঘাস, এই ঘাস খাবে আর এখানে গাভী পালন করবে এরকম খামারি ভাইয়েরা। তো এখানে মুক্তভাবে যে রাখতেছেন, কোনো সমস্যা হয় না?
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সারা দিন রাত সব এখানে, মানে শুয়েও থাকবে এই জায়গায়।
এই একইভাবে হয়, এই জায়গায় থাকি, এই জায়গায় খাই লড়া খুঁটু লড়াতে এইটুকু।
তো কবে আসছেন?
আইসি আপনার আইসি বাইশ দিন।
এখানে যে গাভীগুলো আছে সর্বোচ্চ কয় লিটার দুধের গাভী আছে?
এখানে সর্বোচ্চ আছে পঁচিশ লিটার, আর নিচে এলে চোদ্দ পনেরো।
সর্বোচ্চ পঁচিশ লিটার, চোদ্দ পনেরো। তার মানে জাতগুলো কি খুব, কি কি জাতের গাভী আছে?
হ্যাঁ, ভালো জাত। এখানে আপনার ফিজেন আছে, ও জার্সি Australia আছে।
জার্সি, অস্ট্রেলিয়ান ক্রস, সব ক্রস বিট।
হ্যাঁ হ্যাঁ, Australia করস। হ্যাঁ,
এদের এটা তো মনে হয় সুন্দর জার্সি, দুটোই জার্সি।
জার্সি, এটা জার্সি, মিনি জার্সি এগুলো বিয়ে এগুলো বিয়েছে সব।
এগুলো সব বিয়ে বিয়েছে, মানে এখানে বকনা নাই, ওই সাইড আলাদা।
বকনা আছে ওই সাইডে, ওই সাইডে বকনা আছে, গাব আছে।
আপনারা থাকেন কোন জায়গায় রাতে?
এই যে বাবারে, এই যে, হ্যাঁ, এই বাবারে
এই রাতের বেলা এই বারে থাকেন। আর গাভীগুলো কি সব এক জায়গা করে রাখেন?
গাবি এইভাবে থাকছে নি। হ্যাঁ, এইভাবে না, কোনো সমস্যা নেই।
এইভাবেই থাকে যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে। সকালে দোয়ান না?
হ্যাঁ, সকালে দশ ক্যান দিছে আজকে, দশ ক্যান, বিকালে সাড়ে ছয় সাত এরকম হবে নি।
দশ ক্যান দুধ দিছেন। আবার এই দুধগুলো কোথায় যাবে?
এটা আপনি ধরেন আনতে হবে সেলন্দা বাজার, সেলন্দা বাজার থেকে ডেমরা আসবি, ছানা কাটবি, ক্রিম করে দিলে তারপরে দাম ক্রিমে।
আচ্ছা আচ্ছা, এখন গাভী কয় সারাদিনই কি খায় এইভাবে নাকি?
আর সকালে তাহলে বগুড়া। এই তো লাড়া দেই আমরা, ধরেন সকালে দুয়ারে একটা লাড়া দেই, আবার চুমকা দেই, চুমকা দিয়ে একটা লাড়া দেই, দুপুর পরে আবার একটা লাড়া চুমকা।
চমকা মানে কি হচ্ছে দানাদার খাদ্য যেটা একের মুখ চমকা দিয়ে খায়।
হ্যাঁ, দানাদার খাদ্য। হ্যাঁ, খোল বসি
সুপ্রিয় দর্শক, এখানে মুখ ডুবাই দিয়ে খায়, এই জন্য চমকা খাওয়ার কথা বল।
যে কটা পারে গাবি সেই কটা খা, তারপরে খাই যায়।
হ্যাঁ আচ্ছা, এই জন্য গাভীর দুধ দানাদার খাদ্য এখন মনে কম লাগে নাকি?
দানাদার খাদ্য আমরা জোর পারে গরু গরু পাইরে গেলি পারে, আমরা কম দেই না।
ভাই গাভী দোয়াচ্ছিল, ব্যস্ততার সময় কথা বলছিলাম এরকম হাফিজ ভাই না, হ্যাঁ আলহাজ ভাইয়ের সাথে কথা বলছিলাম।
না সমস্যা নাই, সমস্যা নাই। না আলহাস
সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলে যে প্রান্তিক কৃষি, প্রান্তিক খামারিদের গল্পগাথা কাহিনী নিয়ে খামারি টিভি আলোচনা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন ভিডিও। আর আমরা বিলচান্দক এই পাথারে সারা মাঠ জুড়ে কিন্তু গাভী এখন বিরাজ করছে, একেবারে Australia র মতো, নিউজিল্যান্ডের মতো যেরকম হাজার হাজার কোটি টাকার গাভী এখানে আছে। একটা গাভীর দাম এখানে ন্যূনতম কত টাকার গাভী?
কম সর্বনিম্ন যেটা তাও আড়াই লক্ষ টাকা সর্বনিম্ন দাম।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা, এই সবচেয়ে হাই যেটা হবে সেটা
এই জায়গা আছে আপনার চারের উপরে আছে, চার লাখের উপরে আছে।
চার লাখের উপরে।
জি, পঁচিশ ছাব্বিশ লিটার, পঁচিশ ছাব্বিশ।
সেগুলোর দুধ কিরকম হয়? পঁচিশ ছাব্বিশ লিটার। সুপ্রিয় দর্শক, মুক্ত মাঠে রাখার সুবিধাও আছে। এই এখানে আপনারা রাখার ক্ষেত্রে কোনো অসুখ বিসুখ?
না না, কোনো এখন বাইশ দিন আইছে, কোনো আলামত নাই আর কি, গরু বাছুর সুস্থই আছে আর কি,
অর্থাৎ গরু বাছুর এই মুক্ত মাঠেই সুবিধা বেশি।
সুবিধা।
আচ্ছা, নিজের মতো নিজে।
সারা বছর ইটি থাই ইটি থাইলে পা নষ্ট হয়ে যায়, এই জন্য মাটিতে নামাই আমরা।
ও আচ্ছা, ও তার মানে এই খোলা মাঠে রাখার সুবিধা হলো যে পায়ে যে
পাটা কমপ্লিট করলে আবার ইটি নিয়ে যাই।
পায়ে অনেক সময় খুরা রোগ হয়, তাই না?
হ্যাঁ হয়, যে খালি যায়।
অর্থাৎ পাকা জায়গায় রাখলেই খারাপ, আর
হ্যাঁ, এই জন্য তিন চার মাস আমরা মাটিতে নিয়ে আসি রাখি।
মাটিতে রাখলে একের গরুর অসুখ বিসুখ খুব কম হয়।
হ্যাঁ হ্যাঁ, বেদি কাটি যায় অসুবিধা।
খুব সুন্দর একটি কথা।
হ্যাঁ সুবিধা। হ্যাঁ
একেবারে মানে গাভীকে আরামে বেশি রাখা যাবে না। যেমন মানুষ অনেক সময় দেখা যায় যে বেশি সময় পাকার উপর থাকলে বা বেশি সময়
হুম, মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা স্যান্ডেল পাই ঢালি তো পরে মাটিতে আটটি পান না, ব্যথা পাইছে আমরা। এই গরু তাই এটি ধান থুইলাম আটু মাস অফ ন্যাংরা যায় মাটিতে এনে চার মাস রাখার পরে আবার কমপ্লিট হয়, আবার আট মাস জ্বালা পাহায় থুই।
অর্থাৎ রিল্যাক্সে আছে গরু।
হ্যাঁ, রিল্যাক্সে আছে
খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আর কতদিন থাকবেন আরো?
আরো দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ,
দেড় মাস ভরে এই মাঠে গরু খাবে,
এই মাঠেই এই পুরোটাই কিনছি আমরা, এই পুরো গাছ আমার।
এই পুরা মাঠ।
ওই সামনে গরু আসছে আমার, এই গৃহস্থের হলে একশো গরু, গাই বছর একশোটা, একশোটা,
হ্যাঁ হ্যাঁ, একশোটা গাভী, মাশাআল্লাহ। এক বড় মাপের একজন, ওনার নামটা কি?
পাঁচটা রাহাল, পাঁচটা মশেল, ওই ফজলুল সেলন্দা।
ফজলুল। বাড়ি হলো সেলন্দার একজন বড় মাপের খামারি।
হ্যাঁ,
এই গাভীগুলো কি আপনাকে বিক্রি করেন?
না না না, আমরা খালি এই করি যখন যেটা বাতিল হয়, ধরেন যেটা গাবে ধরেন হিট আসছে বারবার, হিট আসা হিট আসার পরে ওই দিক ধরেন যে ঠেয়ার পারি নিয়ে এত তো আর পাইলে লাভ নাই, ওরা বিক্রি করে আবার নতুন করে আনি।
গাভীর দুধ? হ্যাঁ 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 আচ্ছা, এই দোয়ানের পরে কি করবেন?
দোকানে পরে আবার গরু আবার গাছে লাগিয়ে দেবো একটা করে, এটা করে লাড়া দেবো, খাবি, খাওয়ার পর রাত দশটার দিকে আবার একটা লাড়া দেবো।
আল্লাহ দিবেন। রাত্রেও খায় দশটার দিকে।
হ্যাঁ, দশটা না খাওয়ালে তার দুধ ছল ভাঙবি গরু।
আচ্ছা, তার মানে দুধের গাভী, গাভী সন্তুষ্ট ঘাসে, আর মানুষ সন্তুষ্ট দুধে।
হুম, দুধে। জি
দুধও আমরা এখান থেকে পাই। দেশের যে পুষ্টির চাহিদা, এরকম আলহাজ ভাইরা দেশের পুষ্টির চাহিদা মিটিয়ে থাকে।
হ্যাঁ,
আমরা খামারি টিভির থেকে এই ধরনের খামারিদেরকে জানাই, তাদেরকে একেবারে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। কারণ এরা না থাকলে আমাদের দেশের যে পুষ্টির চাহিদা, আমরা আমিষের চাহিদা মেটাতে পারতাম না। এই আলহাজ ভাইরাই কিন্তু আমাদের যে পুষ্টির চাহিদা মিটিয়ে থাকে। দুধ এবং দুগ্ধজাত যে পণ্য আমরা পেয়ে থাকি, শরীরের জন্য যা গঠন করে, একেবারে গুরুত্বপূর্ণ একটি খাদ্য মান পুষ্টি, সেটি সংগ্রহ করে এই গাভীর দুধ থেকেই আমরা পেয়ে থাকি সেটা। সুপ্রিয় দর্শক, আমরা দেখব যে ভাইরা কোথায় থাকে এবং তাদের রাতের খাবার দাবার কোথায় হয়।
রাতে খাওয়ার জন্য আর এক বারো আছে, ওই মুরো যায়, ওই পাকশা কয় ওই মুরো, ওই যে বারো আমারে, ওরাও আমারে পাঁচটা লোক আমরা রাহাল পাঁচটা ওই জায়গায় খাওয়া দাওয়া করি।
মানে হ্যাঁ হ্যাঁ তার মানে ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও রাতের বেলা আপনারা ওখানে দেখাচ্ছেন, দুপুর বেলা ওখানে খাচ্ছেন।
হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া দুপুরে অনেক সবসময় অনেক।
তো সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
হ্যালো,
সুপ্রিয় দর্শক, আজকের মতো এই বিলচান্দক পাথার থেকে মুক্ত মাঠে গরু গো চারণভূমি থেকে বিদায় নিচ্ছি আমি আনিসুজ্জামান। নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।